সবাইকে নমস্কার। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আজকে কিন্তু আমার খামারে মুরগির বাচ্চা আসবে, সেজন্য আর কি খামারে এসেছি তোমাদের দেখানোর জন্য। তো আমি খামারে কিন্তু 15 থেকে 20 দিন রেস্ট দেই, তারপরে মুরগির বাচ্চা ওঠাই। তো খামারটা দেখা দেখা যাচ্ছে এখন প্লাস্টারের মতন, কাঁচা খামার। আমার সেই কাঁচা খামার দেখো এখন প্লাস্টারের মতনই দেখাচ্ছে। তো বাচ্চা আসবে বলে আমি ব্লুটিংয়ের জায়গাটা রেডি করেছি। তো এখানে আমি আর কি চাঁচটা ব্যবহার করি। চাঁচটা ব্যবহার করা আমার মতে ভালো, কারণ ওদের ছোটো ছোটো যে আর কি ফাঁক আছে সেইখান থেকে আলো বাতাস কি গন্ধটাও কেটে যায়। তো কাঁচা খামারে প্রথমে কিন্তু মুরগি ছাড়ার পরপরই লিটার পরিষ্কার করে ফেলি, তারপরে আমি বিষ দেই, তারপরে চুন দেই, নেবন দেওয়ার পরে চুন দেই। তো চাঁচ যেহেতু আমি চাঁচ দিয়ে ব্লুটিংয়ের জায়গা করেছি, সেহেতু যে আমার লাঠি মানে আর কি শলা মতন দিয়ে সেই চাঁচটা ঠিক করে রাখছি, যেন মুরগি চাপনের ফলে না সরে যায়, এজন্য। তো বন্ধুরা, কাঁচা খামারে একটু ঝামেলা বেশি, সবাই জানে। আর আমার যেহেতু কাঁচা খামার, সেহেতু আমি বালি দিয়েই মুরগি চাষ করি। তো বন্ধুরা, কাঁচা খামার আছে, কিন্তু একটা স্বপ্নও আছে আমার যে মাচার খামার করার। সেখানে মাচার খামারে আমার মুরগি থাকবে, এই স্বপ্নটা আমার বরাবরই জন্যেই আছে। তো তার জন্য জমিও কেনা হয়ে গেছে এই খামারের লাভের টাকা দিয়েই। তো চাঁচের ভিতরে আমি যে তুষগুলো দিয়েছি, সেই তুষগুলো সুন্দরভাবে চেপে দিচ্ছি, যেন খবরের এই আমি কাগজ পাতাবো, কাগজটা যেন না ছিঁড়ে যায় সেজন্য। তো তুষগুলো চেপে দেবো এত সুন্দরভাবে। তারপরে আমার যেহেতু 420টা বাচ্চা, তা আমি লাইটের ব্যবস্থাটা সবচেয়ে মেন, যে কতটা আমার কত বাল্বের অর্ডার আছে, বাল্ব জ্বালানো উচিত। কারণ যেরকম যখন যেরকম তাপমাত্রা থাকবে তখন সেরকমভাবে বাল্ব জ্বালানো উচিত। কারণ এখন তাপমাত্রা একটু বেশি আছে, সেজন্য আমি 600 ওয়াট দেবো। 600 ওয়াট দিলে আমার মুরগির বাচ্চা তাপ ঠিকঠাক নেবে। তো খবরের কাগজগুলো আমি এভাবেই পাতাই দেই। তো পাতানো হয়ে গেছে। এবার মুরগির বাচ্চাগুলো নূতন ঘরে খামারে নূতন অতিথি এসে গেছে। নূতন অতিথি আসলে মানে মনে আনন্দ লাগা। তো দেখো মুরগির বাচ্চাগুলো আমি এভাবে ছেড়ে দিচ্ছি। আমি যেহেতু 420টা বাচ্চা আমরা গিয়ে নিয়ে আসি নে, ডিলারের মাধ্যমে নিয়ে পাঠাই।
বন্ধুরা, অবশেষে মুরগি পাখিগুলো খামারে এসে গেছে। এরা হচ্ছে নূতন অতিথি। তো দেখো নতুন বাচ্চাগুলো কত সুন্দরভাবে খেলা করছে এরা।
এরা আসলে কিন্তু আমার খুব ভালো লাগে, কারণ কাজের মধ্যে থাকতে পারি সবসময়, মনটাও ভালো থাকে। তো আমার এখানে বাচ্চা এসেছে 420 পিস। তো সকলে ভালো থেকো।